হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি রেডি হয়ে নিয়েছি। এখন সকাল 8টা বা 8:30টার মতো বাজে। তো আমি বেরিয়ে পড়েছি কেন বা কিসের উদ্দেশ্যে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, বা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি। আর ঝড় জল মাথায় নিয়ে কিন্তু, মানে জল আর ঝড় দুটো একই সঙ্গে। আজকে হচ্ছে রবিবার, মানে যেই দিনটা হচ্ছে আজকে ঝড়ের, তো সেই জন্য কিন্তু আমার প্রচণ্ড টেনশান হচ্ছে, ঝড় কখন উঠে আসবে, আমাকে কখন উড়িয়ে নিয়ে চলে যাবে আমি সেটাও জানি না। তো বকতে বকতে আমি চলে আসলাম অনেকটাই। আর আজকে কিসের জন্য আসছি সেটা তোমাদেরকে বলবো। ওই যে দেখতে পাচ্ছ গেটটা করেছে, হ্যাঁ ওই গেটটার ভেতরে ঢুকবো, কেন জানো পরে বলছি। তো আমি যাব আগে ব্যাংকে, একটু দরকার আছে, তো ব্যাংক থেকে কাজটা মিটিয়ে তারপরে আমি এখানে আসব। খুব সুন্দর করে কিন্তু গেটটাকে সাজিয়েছে। তো ভেতরটা কিন্তু অন্ধকার লাগছে, কারণ মেঘ করে আছে, তার জন্য আর লাইট কিন্তু দেয়নি এখনও, বা সন্ধেবেলা লাইট দেবে। তো তা চলে আসলাম আমি পেরিয়ে কিন্তু ব্যাংকে, এই যে ব্যাংকে বসে আছি। আর কাজটা মিটিয়ে তারপরে যাব কিন্তু ওইখানে। তো আজকে কেন জানো, আজকে হচ্ছে ওই যা মানে যেখানে হচ্ছে আজকে এটা দেখলে সেইখানে আজকে হচ্ছে পুজো হয়েছে, তার জন্য নেমন্তন্ন করেছে। তো সেটা কি তোমাদেরকে বলি, ওটা হচ্ছে সোনার দোকান, যেখান থেকে আমি করি সোনার জিনিস। তো তার জন্য ওখানে হচ্ছে আজকে হালখাতা। তো ওখান থেকে আমি চলে আসলাম নিয়ে, এই যে একটা ব্যাগ দিয়েছে, মিষ্টি আর ক্যালেন্ডার। ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। আর আমি বাজার থেকে নিয়ে চলে আসলাম, এই যে ফুচকা নিয়ে এসেছি আর চাট মশলা নিয়ে এসেছি। ফুচকাটা কিন্তু আমার বাড়িতে ভেজে খেতে ভালোই লাগে, আর এইটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন ফুচকার রেসিপিটা। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।